Suly kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটি পাহাড়ি অঞ্চলের রেসিপি। স্কোয়াচে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, এটি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। একদম নতুনত্ব একটা রেসিপি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা আমার ভিডিও দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামী ভিডিওগুলো পাওয়ার জন্য। কয়েকটা আলু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার স্কোয়াশটা কেটে নেব। প্রথমে দুভাগ করে কেটে নিচ্ছি। মাঝখানে সাদা একটা বীজ মতন আছে, সেটাকে ফেলে দিচ্ছি। এবার পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই স্কোয়াশ শীত প্রধান পার্বত্য অঞ্চলে সারা বছর পাওয়া যায়। তাছাড়া পশ্চিমবঙ্গের কালিম্পং ও দার্জিলিং জেলায় প্রচুর পরিমাণে এর চাষ হয় এবং আজকাল আমাদের এদিকেও পাওয়া যায়। স্কোয়াশটা কাটার পরে মধ্যে একটা সাদা শিরের মতন আছে, সেটাকেও কেটে ফেলে দিচ্ছি। ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। স্কোয়াশ রান্না করার সময় কম করে হলেও একটা আলু দেবেন। আলু ছাড়া খুব একটা ভালো লাগে না খেতে, আলু দিলে খেতে দুর্দান্ত লাগে। তাছাড়াও মাছ মাংসের সঙ্গেও রান্না করা যায় এবং নিরামিষও রান্না করা যায়। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এবার রান্না করব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা কড়াইয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়ে দুই পাশ দিয়ে মুড়ে ছোট ছোট পিস করে কেটে তুলে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে তাতে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজ টমেটোটা এদিকে একটু নরম হতে থাক, এদিকে একটা বাটা মশলা করে নিই। বাটা মশলার জন্য এখানে আদা, রসুন, গোটা জিরে আর রাঁধুনি বেটে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে কেটে রাখা স্কোয়াশ দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু এবং স্কোয়াশটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল না ছেড়ে আসে। এবার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। বেশি জল দেব না, সিদ্ধ হতে ঠিক যতটা জল লাগবে ঠিক ততটাই জল দেব। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে ছোট ছোট করে কেটে রাখা ডিমগুলো দিয়ে দেব, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আলু সিদ্ধ হয়ে গেছে, স্কোয়াশটাও সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর কালার এসে গেছে আর দেখতেও খুব ভালো লাগছে। ডিম আলু দিয়ে স্কোয়াশের এই রেসিপিটি আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। খুবই সুস্বাদু একটি রেসিপি, আপনারাও বাড়িতে বানাবেন আমার এই রেসিপিটি দেখে। আশা করি আপনাদের ভালো লাগবে। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন Suly kitchen এ পরবর্তী রেসিপির জন্য। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।